নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় মুমিন মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীব মাত্রই, মানুষ মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদাহ। তোমরা যেখানেই থাকো না কেন, এমনকি যদি তোমরা মজবুত দুর্গের মাঝেও অবস্থান করো, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমরা এই পৃথিবীতে কেউ ছিলাম না, এখন আছি। একটা সময় আসবে এই পৃথিবী থেকে আমাদের প্রত্যেককে চলে যেতে হবে। আমরা পৃথিবীতে কতদিন থাকব, কত সময় অবস্থান করব, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নির্ধারিত। আল্লাহ তাআলা কোরআনে বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, ইজা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। প্রত্যেক মানুষের জন্য পৃথিবীতে অবস্থানের সময় নির্ধারিত, সুনির্দিষ্ট। সে নির্ধারিত সুনির্দিষ্ট সময়ে যখন ব্যক্তি উপনীত হবে, তখন এক মুহূর্ত আগেও করা হবে না, এক মুহূর্ত পিছনেও করা হবে না। সুনির্দিষ্ট সময়ে, নির্ধারিত সময়ে তাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া থেকে আমাদের চলে যেতে হবে সে বিষয়টি যেমন আমাদেরকে জানিয়েছেন, একই সাথে পৃথিবী থেকে আমাদের কিভাবে যাওয়া উচিত সে বিষয়টি আল্লাহ পাক আমাদেরকে বলে দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলিম না হয়ে তথা আল্লাহ পাকের প্রতি আত্মসমর্পণ না করে তোমরা মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রত্যেক মানুষের চিন্তা করা উচিত সে মৃত্যু পরবর্তী জীবনের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছে, কি পাথেয় সংগ্রহ করেছে। কারণ মৃত্যু আমাদের জীবনের শেষ নয়, বরং মৃত্যু আমাদের আরেকটা জীবনের সূচনা। আমাদের মনে রাখতে হবে, আমাদের পৃথিবীতে আগমন আমাদের মৃত্যুর সূচনা, আর আমাদের মৃত্যু হলো আমাদের আখেরাতের জীবনের সূচনা। যেহেতু মৃত্যুর পরে আমাদের আখেরাতের আরেকটা নতুন জীবন শুরু হবে, অনন্ত অসীমকালের জীবন, যেই জীবনের শুরু আছে শেষ নেই, এজন্য আল্লাহ তাআলা সেই জীবনের জন্য ভালো প্রস্তুতি নিতে, ভালো প্রিপারেশন নিতে আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। সম্মানিত ভাই এবং বন্ধুরা, এই পৃথিবী থেকে সকলকেই চলে যেতে হবে।
আমরা সবাই চলে যাব। দুনিয়াতে মানুষ তার অবস্থান যত উপরেই হোক না কেন, সে যত প্রভাব প্রতিপত্তির মালিক হোক না কেন, সে যত শক্তিশালী হোক না কেন, যত উচ্চ পদে সমাসীন ব্যক্তি হোক না কেন, যত বেশি অর্থ সম্পদের মালিক হোক না কেন, যত বড় অলি বুজুর্গ বা বিদ্বান ব্যক্তি হোক না কেন, তাকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং মৃত্যুর মাধ্যমে মৃত্যুর দরজা দিয়ে দুনিয়া থেকে তাকে চিরবিদায় গ্রহণ করতে হবে। এখন দুনিয়া থেকে, এই পৃথিবী থেকে আমাদের সুন্দর প্রস্থান, কিভাবে দুনিয়া থেকে চলে গেলে আমাদের প্রস্থানটা সুন্দর হলো, আমাদের যাওয়াটা সুন্দর হলো, সেটা আমাদের বোঝা দরকার। কারণ আপনার আমার দুনিয়া থেকে যাওয়াটা যদি সুন্দর হয়, প্রস্থানটা যদি ভালো হয়, তাহলে আখেরাতের জীবনের সূচনা এবং সেখানকার জীবন আমাদের জন্য সুখের হবে, সফলতার হবে, সমৃদ্ধির হবে। সমাজে অনেক মানুষ মনে মনে করেন যে কোনো ব্যক্তির মৃত্যু যদি মসজিদে হয়, কোনো ব্যক্তির মৃত্যু যদি সেজদারত অবস্থাতে হয়, কোনো ব্যক্তির মৃত্যু যদি এমন অবস্থাতে হয় সে কোরআন তেলাওয়াত করতেছিল বা কোরআনটা তার হাতে ছিল, অথবা কোনো ব্যক্তির মৃত্যু যদি আরব দেশে হয় বা কাবা শরীফের আঙ্গিনায় হয়, মসজিদে হারামের ভিতরে হয়, মসজিদে নববীর ভিতরে হয়, এটাকে অনেকে মনে করে সুন্দর প্রস্থান হলো। কিন্তু শরঈ দৃষ্টিকোণ থেকে, কোরআন এবং সুন্নাহর দৃষ্টিকোণ থেকে এই মৃত্যুগুলোকে সুন্দর মৃত্যু বা সুন্দর প্রস্থান বলা হয় নাই। এটা যদি তাই হতো তাহলে একটু খেয়াল করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু কিন্তু মসজিদে হয় নাই, সেজদারত অবস্থাতে হয় নাই, কাবা শরীফের আঙ্গিনায় হয় নাই, কোরআন তেলাওয়াত করতে করতে হয় নাই, বরং রাসূলের ইন্তেকাল হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। আয়েশার কোলে মাথা রেখে, তার বুকে মাথা রেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণ করেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু তার ঘরে হয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু তার ঘরে হয়েছে, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মৃত্যু ঘরে হয়েছে, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মৃত্যু ঘরে হয়েছে, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মৃত্যু ঘরে হয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মৃত্যু ঘরে হয়েছে। সুতরাং এইভাবে সুনির্দিষ্ট কোনো আমলের ভিতর রত থেকে বা কোনো পবিত্র বরকতময় জায়গাতে মৃত্যুবরণ করলেই সেটা কিন্তু সুন্দর প্রস্থান নয়, বরং কোরআনুল কারীমের বক্তব্য এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোকে পৃথিবী থেকে সুন্দর প্রস্থান বা সুন্দর মৃত্যু হলো সেই মৃত্যু বা সেই প্রস্থান যদি তার মৃত্যু ইমানের উপর হয়, যদি তার মৃত্যুটা ইমানের উপর হয়, অর্থাৎ সে যদি এমন অবস্থায় পৃথিবী থেকে যায় যে সে জানে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং আল্লাহ এক, তার কোনো শরিক নেই, এই অবস্থায় যদি এই ধারণা, বিশ্বাস, আকিদা এবং ইয়াকিন নিয়ে সে যদি মৃত্যুবরণ করে, তাহলে তার পৃথিবী থেকে প্রস্থানটা হলো সুন্দর প্রস্থান। অর্থাৎ শিরিক মুক্ত, মুনাফিকি মুক্ত, বেদাত মুক্ত, কুফুরি মুক্ত জীবনযাপন করে যদি মৃত্যু হয়। দ্বিতীয়ত, আল্লাহ পাকের কিতাব কোরআনুল করিম এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর বিধান মোতাবেক জীবন পরিচালনা করে যদি ব্যক্তির মৃত্যু হয়, তাহলে তার প্রস্থান হলো অত্যন্ত সুন্দর প্রস্থান। এবং কোনো ব্যক্তি পৃথিবী থেকে এমন অবস্থায় চলে গেল যখন কোনো মানুষের রক্ত, কোনো মানুষের সম্পদ, কোনো মানুষের ইজ্জত এবং সম্মানহানির দায়মুক্ত তিনি, অর্থাৎ তিনি কারো ইজ্জত এবং সম্মান নষ্ট করেন নাই, কারো রক্তপাত ঘটান নাই, কারো উপর আঘাত করেন নাই, কারো সম্পদ এবং সম্মানের ক্ষতি তিনি করেন নাই, অর্থাৎ হাত দিয়ে মুখ দিয়ে কারো কোনো ক্ষতি করেন নাই, এই অবস্থাতে তার যদি মৃত্যু হয়, তাহলে তার পৃথিবী থেকে যাওয়াটা হলো সুন্দর প্রস্থান। আল্লাহর হক এবং বান্দার হক আদায় করে যদি পরিচ্ছন্ন জীবনযাপন করে ব্যক্তি দুনিয়া থেকে যেতে পারে, তাহলে তার প্রস্থানটা হলো সুন্দর প্রস্থান। উত্তম চরিত্রের অধিকারী হয়ে যদি পৃথিবী থেকে যেতে পারে, তাহলে সেটা হলো তার জন্য সুন্দর প্রস্থান। এবং মুসলিমদের প্রতি হিংসা, বিদ্বেষ এবং মন্দ ধারণা না নিয়ে কেউ যদি কলবে সালিম তথা পরিচ্ছন্ন অন্তর নিয়ে, পবিত্র অন্তর নিয়ে, নিষ্কলুষ অন্তর নিয়ে পৃথিবী থেকে সে যদি যেতে পারে, তাহলে সেটা হবে তার জন্য সুন্দর প্রস্থান। এই জন্য সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের মনে রাখতে হবে, মৃত্যু আমার যেই জায়গাতেই হোক না কেন, মৃত্যু আমার যে অবস্থাতেই হোক না কেন, আমাকে অবশ্যই খেয়াল করতে হবে যে আমি শিরিক মুক্তভাবে, কুফুরি মুক্তভাবে, মুনাফিকি মুক্তভাবে, অন্যের হক নষ্ট না করে, আল্লাহ পাকের হক আদায় করে, বান্দার হকগুলো আদায় করে, শরীয়তের বিধিবিধানগুলো পালন করে যদি আমরা পরিপূর্ণ ঈমান সহকারে আল্লাহ পাকের প্রতি আত্মসমর্পণ করে পৃথিবী থেকে যেতে পারি, তাহলে আমাদের পৃথিবীর থেকে এই যাওয়াটা, এই প্রস্থানটা হলো আমাদের জন্য সুন্দর প্রস্থান এবং এই প্রস্থানের মাধ্যমে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে উত্তম বিনিময় আশা করতে পারি। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে সেভাবেই দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য আমাদেরকে নির্দেশনা দান করেছেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তার পুরো নবুয়তি জীবনে সেই ধরনের দৃষ্টান্ত আমাদের সামনে তিনি উপস্থাপন করেছেন। এই জন্য সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমরা দুনিয়াতে এসেছি, দুনিয়া থেকে আমাদের প্রত্যেককে চলে যেতে হবে, কেউ আমরা এখানে থাকতে পারবো না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তার একটি হাদিসে বলেছেন যে ইয়াতবাউল মাইয়িত সালাসাহ, তিনটি বিষয় মৃত ব্যক্তিকে অনুসরণ অনুকরণ করে। ফায়ারজিউ ইসনান ওয়ায়াবকা মাআহু আহাদ, যে দুটো জিনিস ফিরে আসে, একটি জিনিস তার সাথে থেকে যায়। যে ইয়াত্তাবিউহু আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, তার ধন সম্পদ, টাকা পয়সা, তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং তার আমল তাকে অনুসরণ করে। ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু, তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি এবং তার ধন সম্পদ, টাকা পয়সা, সেগুলো ফিরে আসে, সেগুলো তার সাথে কবরে যায় না। ওয়ায়াবকা মাআহু আমালুহু, এবং তার আমলটাই তার সাথে থেকে যায়। এই জন্য সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমাদের আমল হবে আমাদের সবচেয়ে ঘনিষ্ঠ এবং পরীক্ষিত বন্ধু। এই আমল কখনোই আমাদেরকে পরিত্যাগ করবে না। এই জন্য উত্তম আমলের মাধ্যমে চরিত্রকে গঠন করে, মানুষের হক নষ্ট না করে, জুলুম অত্যাচার দিয়ে নিজের হাতগুলোকে কলুষিত না করে এবং মানুষের সাথে ভালো আচরণ করে, মানুষকে সম্মান মর্যাদা প্রদান করে, মানুষের প্রতি মানুষের উপকার করে, কল্যাণ সাধন করে, মানুষের ক্ষতি না করে যদি আমরা দুনিয়া থেকে ঈমান নিয়ে যেতে পারি, তাহলে সেটাই হবে আমাদের জন্য সুন্দর প্রস্থান। একজন মুমিনের তার জীবনের লক্ষ্যই হওয়া উচিত যে পৃথিবী থেকে যখন আমরা চলে যাব, তখন আমাদের প্রস্থানটা যাতে হয় সুন্দর প্রস্থান। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমরা একজন মৃত ব্যক্তিকে যখন চিরবিদায় জানাই, জানাজার সলাত যখন আদায় করি, জানাজার সলাতে আমরা যে দোয়াটি পড়ি মাইয়াতের জন্য, সেখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ রয়েছে দোয়াতে। সেখানে আমরা বলে থাকি, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়ামান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। হে আল্লাহ, আমাদের মাঝে তুমি যাদেরকে বাঁচিয়ে রাখবে তাদেরকে তুমি দ্বীন ইসলামের উপর বাঁচিয়ে রেখো, আর আমাদের মাঝে যাকে তুমি মৃত্যুদান করবে তাকে তুমি ঈমানের সাথে মৃত্যুদান করো। এই জন্য সম্মানিত ভাই এবং বন্ধুরা, ইসলামকে বুকে ধারণ করে, ইসলামকে জীবনে বাস্তবায়ন করে, ইসলামের আলোকে দুনিয়াতে বেঁচে থাকতে হবে এবং আমাদের প্রত্যেককে ঈমান নিয়ে, পরিপূর্ণ ঈমান নিয়ে, পরিচ্ছন্ন ঈমান নিয়ে, শিরক মুক্তভাবে দুনিয়া থেকে আমাদেরকে বিদায় গ্রহণ করতে হবে। আল্লাহ আমাদের সকলকে দুনিয়া থেকে সুন্দর প্রস্থান লাভের এবং আমাদেরকে আখেরাতের জীবনে সফলকাম হওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে এই আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করার এবং বাস্তব জীবনে তা অনুশীলনের জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।